বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাহিরের থেকে আমার এই লাইভটি দেখছেন, সবাইকে শুভরাত্রি ও শুভকামনা জানিয়ে শুরু করছি এখনকার লাইভ। তো সম্মানিত ভিউয়ার্স, যারা এখনও ঘুমাননি তারা অবশ্যই সুযোগ হলে আমার লাইফে যুক্ত হয়ে যান, লাইক কমেন্টস করুন, শেয়ার করুন। শেয়ারের মাধ্যমে আমার লাইভটি সাফল্যমণ্ডিত করে তুলুন এবং স্ক্রিনে ট্যাপ ট্যাপ করুন, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করুন। একটা কথা মনে রাখবেন দর্শক, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, ভালোবাসা না দিলে কীভাবে ভালোবাসা পাবেন? তো সবাই সবাইকে ভালোবাসা দিবেন। যদি আপনি ইউটিউব থেকে আর্নিং করতে চান, অবশ্যই ছোট বড় সবাইকে হিংসা, নিন্দা, অহংকার পরিত্যাগ করে লাইক কমেন্টস করুন, শেয়ার করুন, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করুন, কমেন্টস করুন। একজন লাইক দিয়েছেন, আপনার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। যারা দেন নাই এখনও পর্যন্ত লাইক, তাদের জন্য শুভকামনা। সবাই সবাইকে ভালোবাসার হাত বাড়িয়ে দিন, যাতে আমরা সকলেই ইউটিউব থেকে সাকসেসফুল হতে পারি এবং আমাদের প্রত্যেকেরই মনের একটা আশা আকাঙ্ক্ষা আছে, সেই আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারি সবাই। সেই লক্ষ্যে আপনারা নির্দ্বিধায় একজন অন্যজনের সাথে কমেন্টসের মাধ্যমে ভালোবাসা গড়ে তুলুন। আপনি যখন একজনের ভিডিওতে বারবার লাইক কমেন্টস করবেন, তখন অটোমেটিকলি সেও আপনাকে প্রতিবার ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি লাইক করার সাথে সাথে যুক্ত হয়ে যাবে এবং লাইক কমেন্টস করবে, এটাই স্বাভাবিক।
লাইক দিন। একজন আমাকে লাইক দিয়েছেন এখন পর্যন্ত। আমার লাইভের সময়সীমা আজকে তিরিশ মিনিট আট মিনিট পঞ্চান্ন সেকেন্ড, অর্থাৎ লাইভের সময়সীমা শেষ, আর আছে একুশ মিনিট। যুক্ত হয়ে যান, যারা যুক্ত হয়েছেন তারা স্ক্রিনে ট্যাপ ট্যাপ করুন, লাইক দিন, কমেন্টস করুন, ভিডিওটি শেয়ার করুন। যারা লাইভে নতুন যুক্ত হয়েছেন তাদের জন্য আমার পরিচয়, আমি বিজিবি অবসরপ্রাপ্ত নায়েব সুবেদার মোহাম্মদ নুরুল আলম, বাংলাদেশ বরিশাল বানারীপাড়া উপজেলা থেকে লাইভ করছি। আপনারা কে কোন জেলার থেকে বা কে কোন দেশ থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্টসের মাধ্যমে জানাবেন। লাইভটি শেয়ার করে দিন, শেয়ার করে অন্যদেরকে সুযোগ অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। আপনারা নতুন পুরাতন সবাইকে সমান চোখে দেখবেন এবং সমপরিমাণে ভালোবাসা দিবেন, তাহলে আমরা যারা ইউটিউবে কাজ করি প্রত্যেকেই আমরা সফলতা অর্জন করতে সক্ষম হব।
আমার লাইফের সময় সীমা বারো মিনিট চৌত্রিশ সেকেন্ড হয়ে গেছে। এখনও যারা যুক্ত হননি যুক্ত হয়ে যান এবং লাইক দিন, লাইক দিন, কমেন্টস করুন, শেয়ার করে দিন, শেয়ার করে দিন, আপনার প্রোফাইলে শেয়ার করে দিন। চব্বিশ ঘন্টা পরে শেয়ারটি আবার কেটে দিন, তাতে কোনো সমস্যা নেই। শেয়ার করার পরে চব্বিশ ঘন্টা পর কেটে দিলে কোনো সমস্যা নেই। ইউটিউব ফেসবুককে সফলতা অর্জন করতে হলে আজকে চ্যানেল খুলে বা আইডি খুলে কালকে যে আপনি এখান থেকে সফলতা পাবেন এবং এরকম কোনো গ্যারান্টি নেই। লাগাতার কন্টিনিউ আপনাকে ভিডিও করতে হবে, ভিডিও আপলোড দিতে হবে, অন্যের ভিডিও দেখে কমেন্টস করতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্টস করতে হবে। যদি আপনি দেখলেন আর কমেন্টস লাইক কমেন্টস করে ভিডিও ধাক্কা দিয়ে পার করে দেন, তাহলে যাকে আপনি যার ভিডিও আপনি না দেখে কমেন্টস করলেন ক্ষতি, আর আপনারও ক্ষতি। দশটা ভিডিও না দেখে একটি দেখুন, কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখে তারপর লাইক কমেন্টস করবেন, তাহলে যাকে লাইক কমেন্টস করবেন তারও উপকারে আসবে এবং আপনারও উপকারে আসবে।
অন্যথায় রিচ কমে যাবে। যদি ভিডিও পুরোটা না দেখে লাইক কমেন্টস করেন, ভিডিওর আপনার রিচ কমে যাবে। অনেকেই জানেন না, যারা জানেন না তাদের জন্য আমি কথাটা বললাম। যদি ভালো লাগে মানবেন। এখন তো পনেরো মিনিট লাইভের তিরিশ মিনিট লাইভ করবো, তার অর্ধেক সময়সীমা শেষ হয়ে গিয়েছে। একটি লাইক আসছে আমি দেখতে পাচ্ছি। আর আমার লাইভটি সবাই সব জায়গার থেকে দেখতে পাচ্ছেন কিনা কমেন্টসের মাধ্যমে জানাবেন। ফেসবুক গ্রুপ থেকে কমেন্টস করছেন, আপনাদেরকে ধন্যবাদ। এখনও যারা ঘুমাননি আমার লাইফে যুক্ত হয়ে যান।
যারা আমার লাইফে যুক্ত হয়েছেন স্ক্রিনে ট্যাপ ট্যাপ করুন, লাইক দিন, কমেন্টস করুন, শেয়ার করে দিন। লাইভটি শেয়ার করে অসংখ্য লোক মানুষ ভিউয়ার্সদেরকে দেখার সুযোগ করে দিন। উনিশ মিনিট হয়ে গেছে আমার লাইফের সময়সীমা, আর এগারো মিনিট থাকবো। যাহারা এখনও যুক্ত হননি আমার লাইফে যুক্ত হয়ে যান, লাইক কমেন্টস করুন, শেয়ার করুন, মন খুলে ভালোবাসা দিন। যাকে মন খুলে ভালোবাসা দেবেন সেও আপনাকে মন খুলে ভালোবাসা দিবে। এখানে ছোট বড় সকলের ভালোবাসা ছাড়া এখানে সাকসেসফুল হওয়া যাবে না। প্রত্যেকে প্রত্যেকের ভালোবাসা দরকার আছে। খুব মশা আমাদের এখানে, খুব মশা, মশার অত্যাচারে বসে না গ্রামের বাড়ি।
স্ক্রিনে ট্যাপ ট্যাপ করুন, লাইক দিন, শেয়ার করুন, কমেন্টস করুন, গঠনমূলক কমেন্টস করুন। এইমাত্র একজন যুক্ত হয়েছেন, আপনার জন্য শুভরাত্রি, শুভকামনা।
যিনি এইমাত্র যুক্ত হয়েছেন একটি লাইক দিয়ে দিন, একটি কমেন্টস করুন। স্ক্রিনে ট্যাপ ট্যাপ করুন, ট্যাপ ট্যাপ করুন। লাইক দিন, লাইক।
ট্যাপ ট্যাপ করুন, ট্যাপ ট্যাপ করুন, লাইক দিন, কমেন্টস করুন, শেয়ার করুন, মন উজাড় করে ভালোবাসা দিন, কৃপণতা পরিহার করুন, সবাইকে সম পরিমাণভাবে ভালোবাসা দিন, ছোট বড় সবাইকে ভালোবাসা দিন। আমার লাইফ টাইম তিরিশ মিনিট উনত্রিশ মিনিট পনেরো ষোলো সেকেন্ড হয়ে গেছে।
সবাইকে শুভকামনা ও শুভরাত্রি জানিয়ে আজকের লাইভ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সিনিয়রকে মান্য করবেন, জুনিয়রকে স্নেহ ভালোবাসা দিবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।